এই ধরনের লালচে মার্কা নিম পাতা দেখলেই বুঝবেন এ বেটারা একদম কচি। হয় মর্নিং ওয়াকে গিয়ে গাছ থেকে পাড়ুন, নয় বাজার থেকে কিনুন। এরপরে সোজা রন্ধনশালা। ভালো করে ধুয়ে টুয়ে পাতাগুলি বোটা থেকে আলাদা করে রেডি করে রাখুন। সজনে ডাঁটা তো থাকছেই, সেই সঙ্গে পছন্দ মাফিক আরও কিছু সবজি কেটে কুটে রেডি করে নিন। কাটা হয়ে গেলে সজনে ডাঁটা, চপিং বোর্ডে হাজির বেগুন ব্যাটা। সজনে ডাঁটার সাইজের সঙ্গে মিলিয়ে বেগুনবাবুকে লম্বা লম্বা টুকরোতে নিন কাটিয়ে। তবে বেগুনের পোকা হইতে সাবধান, খোলা রাখুন চোখ এবং কান। চলবে নাকি আলু? তাহলে পিলারের কাজটি করে দিন চালু। কাটুন লম্বা লম্বা টুকরো করে, ব্যাস ব্যাস নিয়ে নিন প্লেটের ওপরে। ব্যাস, এবারে কোমরের দড়িটি কষে গ্যাসবাবুর শরণাপন্ন হয়ে উনুনে কড়াইটি বসান। স্বাস্থ্যের কথা ভেবে অল্প করে সর্ষের তেল দিন। তেল রেগে ধোঁয়া ছাড়ছে এবারে। তবে আর কি, ধুয়ে রাখা আলুর টুকরোদের নামান আসরে। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুর টুকরোদের মিনিট দুয়েকের মতো ঝাঁকানাকা নাচ নাচিয়ে দিয়ে দিন লবণ ও হলুদের গুঁড়ি। খুন্তিটি দিয়ে লবণ ও হলুদ আলুদের গায়ে লাগিয়ে ঢাকনাটি দেন তবে চাপিয়ে। ঢাকনা খুলে দেখুন তো আলু বেটাদের গায়ে সোনালি ছোপ পড়া চালু হয়েছে। নামান তবে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা। খুন্তিটি দিয়ে আরও কিছুক্ষণ খোঁচাখুচি করুন। মিনিট দুয়েক পরে বেগুন বাবুকে নামিয়ে দিন আসরে। বেগুনের টুকরোগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখতে পেলাম কতগুলি মটরশুঁটি রয়েছে পড়ে। অমনি ছাড়িয়ে তাদের ধুয়ে কড়াইতে ফেললাম তাড়াতাড়ি। খুন্তি বেটা বলে, আহ গতর গেল খেটে খুঁটে, বিশ্রাম কি পাবো না মোটে। তবে আর কি, খুন্তি বেটাকে বিশ্রামে পাঠিয়ে ঢাকনাটি দিন চাপিয়ে। এ বেটারা কষা হতে থাক, ততক্ষণ মশলাটা রেডি করা যাক। একটা বাটিতে হাফ চামচ করে জিরে, ধনে ও লঙ্কার গুঁড়ো নিয়ে জলটি দিয়ে মশলাটি নিন মিশিয়ে। যাক বাবা, মশলাটা রেডি হলো। এবারে তাহলে উনুনের ধারে চলো। ঢাকনাটি খুলে মেরে উঁকি, আহ সবাই সুন্দর কষানো হয়েছে দেখি। পরিমাণ মতো জলটি দিয়ে স্বাদ অনুযায়ী লবণটি দিয়ে ঢাকনাটি দিন তবে চাপিয়ে। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে চেক করে নেন, ডাঁটা ফাটা সব নরম হয়েছে। আলু ব্যাটারও খবর নিন। ঝোলটা একটা বাটিতে ঢেলে রাখুন।
কাজের মাসির মুখের বুলি স্মরণ করে ওই কড়াইটি ধুয়ে নিয়ে আবার গ্যাসে বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে কচি নিম পাতা দিচ্ছি তেলে ছেড়ে। নিম পাতা মচমচে করে ভেজে তুলুন। ওই তেলেই দিন এক চিমটি ফোড়ন ও একটি লাল লঙ্কা। লঙ্কা ও ফোড়ন ভাজার ঝাঁঝ নাকি সুড়সুড়ি দিচ্ছে এবারে। মশলার ঘোলটাকে নামাও আসরে। মশলাটা কষা হয়ে তেল টেল সব বার করে দিলে সেদ্ধ সবজির ঝোল দাও ঢেলে। ঢাকনাটি চাপিয়ে রান্না করো আরও মিনিট 5। শেষে ভাজা নিম পাতা ছড়িয়ে অল্প চিনি দিয়ে মিষ্টি মুখ দাও করিয়ে, অল্প ঘিও দাও ছড়িয়ে। খুন্তি দিয়ে সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিনিট 5 রাখুন এদের স্ট্যান্ডিংয়ে। নিমঝোল রেডি এক্কেবারে। গরম ভাতের সাথে প্রথম পাতে নিন এবারে। বাই the way, আমি শ্রাবন্তী আর তোমরা দেখছিলে Kitchenz Canvas. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।